ময়না চক্রের এস আই একশো পাওয়া ছাত্রীদের পুরস্কার তুলে দিলেন। নিখিল বঙ্গ মেধা অন্বেষণ পরীক্ষায় ময়নার দুই কৃতি ছাত্রী একশোর মধ্যে একশো পেয়েছে। একজন মধুর কিয়ারানা প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী মৈত্রী জানা, অপরজন ডাঙ্গিসাই দক্ষিণ ময়না প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী অদ্বিতীয়া দাস। গতকাল নিখিল বঙ্গ মেধা অন্বেষণ দু হাজার তেইশের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল ডাঙ্গিসাই দক্ষিণ ময়না প্রাথমিক বিদ্যালয়ে। উপস্থিত ছিলেন ময়না চক্রের এস আই বিষ্ণু সিং মাহাতো, নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য মেঘনাথ মুড়া, পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সদস্য শুভাশিস মল্লিক, নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির ময়না জোনাল কমিটির সম্পাদক অজিত মাইতি, ডাঙ্গিসাই দক্ষিণ ময়না প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নির্মল কুমার বেরা, আড়ং কিয়ারানা এক নম্বর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ব্রজগোপাল দাস অধিকারী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই দিন ময়না চক্রের এস আই বিষ্ণু সিং মাহাতো দুই কৃতি ছাত্রী মৈত্রী জানা ও অদ্বিতীয়া দাসের হাতে পুরস্কার তুলে দেন। অন্যান্য বিশিষ্ট অতিথিগণ আরও যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন ক্লাসে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তাদের হাতে পুরস্কার তুলে দেন। নাচ, বক্তব্য ইত্যাদির মধ্য দিয়ে অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে। এই প্রসঙ্গে নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির ময়না জোনাল কমিটির সম্পাদক অজিত মাইতি এবং ডাঙ্গিসাই দক্ষিণ ময়না প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নির্মল কুমার বেরা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
যে সমস্ত মানে আমাদের যথাযোগ্য ব্যক্তিগণ আছেন তাদেরকে আমি প্রণাম জানাই এবং আমাদের সামনে যে সমস্ত গুরুজন আছে তাদেরকেও প্রণাম, এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আছেন আমাদের তাদেরকে আমি আন্তরিক ভালোবাসা এবং ছাত্রছাত্রীদেরকেও আন্তরিক ভালোবাসা এবং সবাইকে একটা যথেষ্ট শ্রদ্ধা রেখে একটা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের এই ময়না চক্রে এই আমি নিউজে শুনলাম, নিউজে শুনেছি, তারপরের দিনই আমাকে জিজ্ঞেস করছেন কয়েকজন যে আপনার চক্রে দুটো স্কুলের ছাত্রছাত্রী, আমাকে ব্যাংক, আমি যেখানে থাকি সেখানে একজন বলছে যে সকালে, স্যার আপনার সার্কেলে দুটো দুজন ছাত্রী, একটা ডাঙ্গিসাইয়ের আর একটা সম্ভবত মধুর কিয়ারানার, একশোতে একশো পেয়েছে জানেন? আমি বললাম হ্যাঁ দেখেছি। ওরা কি খুশি, মানে ওদের ওদের ইন্টারেস্টটা আমার আমার মানে দেখেছি আর কি, যে না স্কুলগুলোতে একটু পড়াশোনা, কিছু কিছু স্কুল আছে যেখানে এখনো ভালো পড়াশোনা হচ্ছে, শুনে আমারই খারাপ মানে ভালো লাগছে যে মানে ওরা আমাকে আমাকেই খবর নিচ্ছে যে আমি জানি কিনা। তো যাই হোক, এখন এই Amar Moyna News channel থেকে এই মেধা যে মেধা অন্বেষণ পরীক্ষাটা হয়েছে, আমি খুবই খুশি হয়েছি।
নিখিলবঙ্গ মেধা অন্বেষণ অভীক্ষা দু হাজার তেইশের আজ ফলাফল প্রকাশিত হয়েছে ছয় ডিসেম্বর রাজ্য স্তরে সাংবাদিক সম্মেলন করে। আপনারা জানেন নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি দীর্ঘ ইতিহাস নিয়ে চলেছে। উনিশশো পঁয়ত্রিশ সালে এই শিক্ষক সংগঠন প্রতিষ্ঠিত হয়েছিল এবং রেজিস্ট্রিকৃত হয়েছিল উনিশশো উনচল্লিশ সালে। এর প্রতিষ্ঠাতা সম্পাদক সভাপতি ছিলেন যথাক্রমে এস ওয়াজেদ আলী এবং আমাদের আচার্য প্রফুল্লচন্দ্র রায়, শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। তারা শিক্ষা আন্দোলন প্রসারের জন্য এই সংগঠনটাকে তারা প্রতিষ্ঠিত করেছিলেন। সেই ঐতিহ্যটাকে আমরা বয়ে নিয়ে চলেছি। শিক্ষা, গণতন্ত্র, সমাজতন্ত্র এই পতাকা তলে আছি। এই আমাদের প্রিয় সংগঠন, এটি এবছর একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে। সারা রাজ্যে যারা সরকার পোষিত বিদ্যালয়গুলো আছে তার তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর ছাত্র, যেটা প্রাথমিকেও আছে পঞ্চম আর হাই স্কুলেও আছে, দুটো পঞ্চম শ্রেণী নিয়ে আমরা সারা রাজ্যে এক লক্ষ দশ হাজার ছাত্রছাত্রীকে অংশগ্রহণ করিয়েছিলাম। আগামী দিনে ব্যাপক সংখ্যা সংখ্যক ছাত্রছাত্রী যাতে অংশগ্রহণ করে তার আমরা চেষ্টা করব। অভিভাবকদের মধ্যে ভালোই সাড়া আছে। আগামী বছর প্রথম থেকে পঞ্চম সমস্ত শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিক্ষা হবে এবং যে প্রাক প্রাথমিকের একটা মডেল আকারে আমরা পুস্তিকা প্রকাশ করব, সেটা আমাদের ইতিমধ্যে আমরা অনুষ্ঠানে বলেছি। আর আগামী দিনে আমরা যাতে অভিক্ষাটা আরও ভালোভাবে করা যায়, আরও স্বচ্ছতার সঙ্গে, নিরপেক্ষতার সঙ্গে করা যায় চেষ্টা করব। আমি নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি ময়না জোনাল জোনাল কমিটির সম্পাদক এবং মধুরকিয়ানা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অজিত কুমার মাইতি।
আজকে আমাদের বিদ্যালয়ে ডাঙ্গিসাই দক্ষিণ ময়না প্রাথমিক বিদ্যালয়ে নিখিলবঙ্গ মেধা অন্বেষণ অভিক্ষা দু হাজার তেইশ তার পুরস্কার বিতরণ সভা ছিল এবং আমাদেরই বিদ্যালয়ের ছাত্রী অদ্বিতীয়া দাস ক্লাস ফোর, সে একশোর মধ্যে একশো পেয়েছে এবং রাজ্য প্রথম হয়েছে। তার জন্য আমরাও গর্বিত আর আমাদের স্কুল সবাই। এবং সেই সঙ্গে মধুরকিনা প্রাথমিক বিদ্যালয়ের মৈত্রী জানা পঞ্চম শ্রেণী, সেও একশোর মধ্যে একশো পেয়েছে। আমরা সবাই তাদের দুজনের জন্য গর্বিত এবং ওই দুজনকে আমাদের তরফ থেকে আন্তরিক অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি।
এখানে উপস্থিত কারা রয়েছে?
এখানে আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং সেই সঙ্গে আমাদের নিখিলবঙ্গ শিক্ষক সমিতির যারা কমিটির সদস্য বৃন্দ এবং জন সম্পাদক মহাশয়গণ আছেন।
সভাপতি আছেন।
আমার নাম নির্মল কুমার বেরা, ডাঙ্গিসাই দক্ষিণ ময়না প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ব্যবসায়িক সংগঠন।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুন্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।
কিরে বোন, এতদিন পর?
থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস.
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.